জান্নাতে মানুষ আল্লাহ পাকের স্মরণে নফি ইসবাতের মতন যেমন জিকির করবে, যেমন বলা হয়েছে হাদিস শরীফে এসেছে, যেন দুনিয়ায় মানুষ যেমন নিঃশ্বাস প্রশ্বাস নেয় তেমন। তাহলে জান্নাতে মানুষ জিকির করবে, তাহলে সেখানে যদি জিকির করে নফি ইসবাতের মতন জিকির করবে, নিঃশ্বাস প্রশ্বাসের মতন সঙ্গে, তাহলে দেখা যাচ্ছে নফি ইসবাতের জিকির আপনার দুনিয়ার বুকে জারি না করলে সেখানে করবেন কি করে? আসসালামু আলাইকুম। উপস্থিত তরিকাতে সালেকিন বৃন্দ, প্রতি সপ্তাহ ন্যায় আজকের একটা মুখ্য জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেই, যদি আল্লাহ পাক তৌফিক দেয়। সেটা হলো, আল্লাহ পাক কোরআন করিমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজকুর ইসমা রব্বিকা ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। সূরা মুজাম্মিল আয়াত নম্বর 8। আল্লাহ পাক বললেন যে আমার নামের জিকির করো, আমার নামের জিকির করো, আর একাগ্রতা চিত্তে তাতে মনোনিবেশ করো। শুধু নামের জিকির নয়, একাগ্রতার সঙ্গে তাকে মনোনিবেশ করো। তাহলে একটা হলো জিকির, আর একটা হলো একাগ্রতার সঙ্গে থাকা। এখন অনেক আলেম ওলামারা এমন কথা বলেছে যে সর্বসময় আল্লাহ আল্লাহ করা, জেকের করা কোনো কোরআন হাদিসের কোনো দলিল নেই। অনেকে আবার এমন কথা বলেছে যে সর্বসময় জেকের করা বেদাত, সর্বসময় জেকের করা যে দলিল নেই। কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি সর্বসময় আল্লাহ পাকের জিকির করতেন।
তা রসুল যে সর্বসময় আল্লাহ পাকের জিকির করতে থাকে, তাহলে এটা তো দলিল এখানেই হয়ে যেত সর্বসময় জিকির করতে। আর কোরআনও তার সাক্ষী দিচ্ছে, যার জন্যই বলা হয়েছে আল্লাহ আল্লাহ জিকির করা এটাও একটা ইবাদত। আল্লাহ আল্লাহ জিকির করা এটা একটা ইবাদত। মারিফুল কোরআন বা তফসিরে মাযহারি এর জ্বলন্ত প্রমাণ। এখন আসুন, যে জিনিসটা আপনাদের সঙ্গে বলছিলাম, হযরত জাবের রাদিয়াল্লাহু বলছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতবাসীদের তসবিহ বা তাহমিদ এমন ভাব জারি হবে যেমন ভাবে তোমরা দুনিয়ায় নিঃশ্বাস প্রশ্বাস নিতে থাকো। বেহেশতবাসীদের তসবিহ এবং তাহমিদ এমন ভাবে জারি হবে যেমন ভাবে তোমরা দুনিয়ায় শ্বাস প্রশ্বাস জারি হয় তেমন ভাবে। মুসলিম শরীফ এবং মিশকাত শরীফ। তাহলে বেহেশতবাসীদের যেমন একটা মানুষ দুনিয়ায় নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে, তাহলে নিঃশ্বাস প্রশ্বাস যেমন ভাবে নিচ্ছে, নিঃশ্বাস প্রশ্বাসের সময় পাঁচ আনফাস জিকির হয়, নফি ইসবাতের জিকির হয়। কাদরিয়া এবং চিশতিয়া তরিকা প্রথমে নফি ইসবাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে দেয়, সেটা জবানি হয়। নকশবন্দিয়ার মোজার তরিকায় প্রথমে আল্লাহ আল্লাহর জিকির দিয়ে দেয়, পরে নফি ইসবাতের জিকির দেওয়া হয়। তাই নফি ইসবাতের জিকির চাই কাদেরিয়া হোক, চাই চিশতিয়া হোক, চাই নকশবন্দিয়া হোক, চাই মোজাদ্দেদিয়া হোক, প্রত্যেকটা তরিকায় নফি ইসবাত জিকির রয়েছে। এই নফি ইসবাত জিকির হলো পাঁচ আনফাস, অর্থাৎ নিঃশ্বাস ছাড়ার সময় লা ইলাহা আর টানার সময় ইল্লাল্লাহ। নিঃশ্বাস ছাড়ার সময় লা ইলাহা, টানার সময় ইল্লাল্লাহ। এখন যদি কেউ মনে করে যে আমি কি আমল করব না, আমাদের নকশবন্দি বা মোজার, আমাদের মোজারের তরিকা ফানাফে রসুল থেকে নফি ইসবাতের জিকির দেওয়া হয়। আপনি এখন আল্লাহ আল্লাহ জিকির করুন। যাদের ফানাফে রসুল আছে, তারপরে ক্লাসগুলো আছে, তারা জানে যে আমাদের নফি ইসবাতের জিকির আছে।
তাহলে এই নফি ইসবাতের জিকির কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সব তরিকায় আছে। নিঃশ্বাস ছাড়ার সময় এবং নিঃশ্বাস টানার সময়। এবার মজার জিনিস দেখেন, জিকির আমরা কত সময় করব? যেখানে কোরআন শরীফ বলছে, ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহু বুকরাতা ওয়া আসীলা, সূরা আহজাব। যে ঈমানদাররা, তোমরা খুব বেশি বেশি আল্লাহর জিকির করো আর সকাল বিকেল তসবিহ পড়ো। খুব বেশি বেশি জিকির করো আর সকাল বিকাল তসবিহ পড়ো। এটা কিন্তু ব্যাখ্যা অনেক বড়, আমি এদিকে যাব না আজকে। এখন জিকির আমরা কতক্ষণ সময় করব? অন্য অন্য জায়গায় কোরআন শরীফ আয়াত এসেছে, ফাইজা কাজাইতুমুস সালাতা ফাজকুরুল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। যেই তুমি নামাজ থেকে ফারাগাত হও, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে, বসে বা শুয়ে আল্লাহ জিকির করতে থাকো। এখন আসুন, নামাজের জন্যে নির্দিষ্ট টাইম হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যারা তাহাজ্জুদ পড়ে, চাশত ইশরাক পড়ে, আলাদা কথা, কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ হয়। রোজার জন্যে এক মাস ফরজ, হজের জন্য ধনী মানুষের জন্য একবার ফরজ, জাকাতের জন্য সে সাহেবে নিসাব যতদিন থাকবে ততদিন তার জন্য ফরজ, কোরবানি যদি তার জাকাত ফরজ হয়ে থাকে, তার কোরবানি তার জন্য ওয়াজিব। তাহলে এটা একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট টাইমই, নির্দিষ্ট দিন আছে, কিন্তু জিকিরের কোনো নির্দিষ্ট টাইম সময় নেই, সর্বসময় জিকির করতে হবে। এখন এখানে আসুন, একটা মানুষ জিকির যে করবে, আমাদের মোজাদ্দেদ তরিকায় বলা হয়েছে, প্রথম অবস্থায় প্রতিদিনই 25,000 বার আল্লাহ আল্লাহ জিকির করতে হবে। এ নিয়ে অনেকে আবার আঙুল তুলেছে, অনেক ওলামা আঙুল তুলেছে যে 25,000 তসবিহ হবে কেন?
আমি 5000 করতে পারি, 2000 করতে পারি, 4000 করতে পারি। ব্যাপারটা হলো এই, একটা মানুষ যদি সুস্থ থাকে তাহলে 24টা ঘন্টায় প্রায় 25,000-এর মতন সে নিঃশ্বাস প্রশ্বাস ছাড়ে, প্রায় 25,000-এর মতন। তাই প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস যাতে আল্লাহ পাকের স্মরণ থাকে, এই জন্যই বুজুর্গানের দিনগণ এমন করেছেন যে প্রথম অবস্থায় তুমি 25,000 বার আল্লাহ আল্লাহ জেকেরের তসবি করো, তারপর যখন নফি ইসবাতের জেকের এসে যাবে তখন প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে তোমার জেকের থাকবে। এখন আসুন, তাহলে জান্নাতে গিয়ে জান্নাতি ব্যক্তিদের যদি অন্তরের জিকির এমনভাবে জারি থাকবে, যেমন একটা মানুষ নফি ইসবাতের জিকির করে, নিঃশ্বাস প্রশ্বাসের সময় জিকির করে, ঠিক তেমনই জান্নাতি মানুষদের জন্য জিকির থাকবে। তাহলে এবার আসুন, যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে তাকে অবশ্যই জাকিরিন বা নফি ইসবাতের জিকির সঙ্গে থাকতে হবে। আর জাকিরিন ছাড়া কার জান্নাত সম্ভব নয়। কেউ যদি মনে করে থাকে যে আমি নামাজ পড়েছি যে জান্নাত হবে, রোজা করছি জান্নাত হবে, হজ করছি জান্নাত হবে, যাকাত দিয়েছি জান্নাত হবে, এত সহজ কথা নয়। তাহলে হাদিসগুলো কোরআনগুলো বাদ দিতে হবে। জান্নাতে মানুষ আল্লাহ পাকের স্মরণে নফি ইসবাতের মতন যেমন জিকির করবে, যেমন বলা হয়েছে হাদিস শরীফে এসেছে, যেন দুনিয়ায় মানুষ যেমন নিঃশ্বাস প্রশ্বাস নেয় তেমন। তাহলে জান্নাতে মানুষ জিকির করবে, তাহলে সেখানে যদি জিকির করে নফি ইসবাতের মতন জিকির করবে নিঃশ্বাস প্রশ্বাসের মতন সঙ্গে, তাহলে দেখা যাচ্ছে নফি ইসবাতের জিকির আপনার দুনিয়ার বুকে জারি না করলে করবেন কি করে? এখানে আসুন, একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেবে, যাকে আমরা মৃত বা ইনভ্যালিড বলছি, শুধু তার আত্মাটাকে দুনিয়া থেকে তুলে নেওয়া হবে, পরমাত্মা, জীব আত্মাকে নয়, পরমাত্মা, যেটাকে আত্মা বলা হয়েছে, এটা আল্লাহর হুকুমে এই দেহের ভিতরে দেওয়া হয়েছে। আবার যখন কবরে এই লাশটাকে শুইয়ে দেওয়া হবে, তারপরে যখন আবার সওয়াল জবাবের সময় আবার এই আত্মাটাকে ফিরিয়ে দেওয়া হবে। আত্মাটাকে ফিরিয়ে না দিলে তাকে প্রশ্নটা করবে কি করে? তাকে তো জীবিত করে তুলতে হবে। তা আত্মাটা ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কোনো ব্যক্তির নফি ইসবাত জিকির থেকে থাকে, তাহলে সে আবার আত্মা আসার সঙ্গে সঙ্গে আবার সে নফি ইসবাত জিকির তার জারি হয়ে থাকে।
তাহলে দুনিয়ায় যেমন মানুষ পাঁচ আনফাস জেকের করে, জান্নাতে মানুষ তেমন পাঁচ আনফাস জেকের করবে, কাল কবরেও মানুষ পাঁচ আনফাস জেকের করবে। আর যার জেকের জারি নেই তার কিচ্ছু হবে না, আর ওদের জন্য কিচ্ছু হবে না। এবার আসুন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে জেকেরের কোনো সময় নেই বা সীমাও নেই, জিকির সর্বসময় করতে হবে। জিকিরের জন্য কোনো শর্ত নয়, দাঁড়িয়েও জেকের করতে হবে, বসেও জেকের করতে হবে, শুয়েও জেকের করতে হবে, ঘুমিয়েও জেকের করতে হবে, জেগেও জেকের করতে হবে, বাড়িতেও জেকের করতে হবে, বাইরে গিয়েও জেকের করতে হবে, সফরেও জেকের করতে হবে, বাড়িতেও জেকের করতে হবে, আকাশে থাকলে ভ্রমণে জেকের করতে হবে, জমিনে থাকলে জেকের করতে হবে। জেকেরের কোনো রকম সময় নেই, সর্বসময় জেকের করতে হবে। রাতেও জেকের করতে হবে, দিনেও জেকের করতে হবে। জেকের ফরজ আইন জেকেরের জন্য। এবার আসো, এই যে জেকেরের জন্য প্রত্যেকটা ইবাদতের জন্য পবিত্রতার দরকার রয়েছে, যেমন নামাজের জন্য পবিত্রতার দরকার রয়েছে। গোসল করো, ফরজ গোসল হলে অজু করো, কোরআন স্পর্শ করবে, ফরজ গোসল তাহলে গোসল করতে হবে, অজু না তাহলে অজু করতে হবে, মসজিদে যাবেন, অজু না তাহলে অজু করতে হবে। কিন্তু জেকেরের জন্য পাক না পাকের প্রয়োজনে সর্বসময় জিকির করতে হবে। একজন স্বনামধন্য মাওলানা আমাকে কিছুদিন পূর্বে ফোন করেছিলেন যে আপনার সেজদা শরীফ পেয়েছি, আপনি বলছেন যে জেকেরের জন্য পাক না পাক অবস্থায় জেকের করবে, তা পাক না পাকের অবস্থায় জেকের করা সম্ভব কি? আপনি কোথায় পেয়েছেন? আমি সেই মাওলানাকে বলতাম, আপনি কোথায় পড়াশোনা করেছেন আর কতটা পড়াশোনা করেছেন? জিকিরের কোনো সীমা পরিসীমা নেই, জিকিরের জন্য পাক না পাকের প্রয়োজন পড়ে না। আপনি যদি কোরআন, হাফিজরা কোরআন পড়বে, কোরআন স্পষ্ট করতে পারবে না, কিন্তু বিনা অজুতে পড়তে পারবে, বিনা অজুতে পড়তে পারবে, কোরআন স্পষ্ট করতে পারবে না। আর জেকেরের জন্য বিনা অজুতে সে জেকের করতে পারবে 24টা ঘন্টা। জেকেরের কোন রকম অজুর প্রয়োজন নেই, পাক না পাকেরও প্রয়োজন নেই, সর্ব অবস্থায় জেকের করতে হবে। অনেক সময় দেখা গেছে আমাদের দেশে, আপনারাও দেখেছেন বা আমাদের দেশে অনেকে দেখা গেছে যে পায়খানা ঘরে গিয়ে অনেক মানুষ মারা গেছে, স্ট্রোক হয়ে মারা গেছে। আর তার উপায় কি হবে? এইবার আসুন, তাকে তো জিকির করতে হবে। এইবার নফি ইসবাতের জিকির যা জারি হয়েছে সে তো সবসময় চালু হয়ে গেছে।
সে তো প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে তার লতিফা আল্লাহ জেকের করছে, তা সে তো বন্ধ করতে পারবে না, সে তো বন্ধই করতে পারবে না, বন্ধ করবে কি করে? কিংবা নফি ইসবাত আগে দূরে রেখে দেন, আগে আসুন মোজাদ্দেদ তরিকায় প্রথমে কলবকে জেকের জারি করানো হয়, তা কলব জেকের জারি করা হয়েছে। এখন কলব জেকের জারি হয়েছে, এখন তো সেটা বন্ধ হবে না। আপনি আপনার বিবির সঙ্গে মেলামেশা করলেও কল বন্ধ হবে না, আপনি ঘুমিয়ে থাকলে আপনার কল বন্ধ হবে না, জেকের বন্ধ হবে না। তাহলে আপনি কি করবেন? 24টা ঘন্টায় হয়ে জেকের করতে হবে। জেকেরের কোনো সীমা পরিসীমা নেই। তাহলে জেকেরের জন্য পবিত্রতা বা অজুর কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন চায় আমাকে বলবেন, আমি কেতাব দিয়ে দেখিয়ে দিয়ে দেবো। তো সেই মাওলানা সাহেবকে আমি বলেছিলাম যে আপনি জিকির সম্পর্কে বলছেন, বলুন জিকির কয় প্রকার? বলতো জিকির দুই প্রকার। আমি বললাম একটা জলি জেকের, একটা খফি জেকের, বা একটা প্রকাশ একটা গোপন জেকের। আচ্ছা জলি জেকের কয় প্রকার? বলে জলি জেকের আবার কয় প্রকার হবে? আচ্ছা খফি জেকের কয় প্রকার? বলে খফি আবার কয় প্রকার হবে? আমরা জলি জেকের কয় প্রকার জানবেন না, খফি জেকের কয় প্রকার জানেন, তা আপনি কি আলেম হয়েছেন? হ্যাঁ, তা আপনি আমাকে প্রশ্ন আলোচনা আসতে পারতেন না, আপনি যেন ধমক দিয়ে কথা বলছেন কেন? আপনি তো এই জিনিসটা জানেন না। আপনি দর্শ অর্জন করেছেন, শিক্ষা অর্জন করেছেন, আপনি তরিকা সম্পর্কে কি বোঝেন? বলছে আমি জানি না তরিকা সম্পর্কে। তাহলে এরকম ভাবে কথা বলছেন কেন? যে জিনিস জানে না জানার জন্য কথা বল, চুপ হয়ে গেল। তাহলে দেখা যাচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছে, আল্লাহ পাক জিকির ব্যতীত এমন কোন ফরজ ইবাদত করেননি যার সীমা বা পরিসীমা নির্দিষ্ট নেই। সব ইবাদতের সীমা বা পরিসীমা নির্দিষ্ট আছে, কিন্তু যেখানে কোনো সীমা পরিসীমা নির্দিষ্ট নেই। সর্বসময় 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 জিকির করতে হবে, যেখানে কোনো এ নেই। এখন আসুন, আমাদের দেশে বর্তমানে যে মিলাদ মাহফিল হচ্ছে, এখানে মাইকে অ্যালাউন্স করা হচ্ছে জিকিরের মজলিস হবে। তার জিকিরের মজলিস দেখা যাচ্ছে 10 মিনিট একটা জিকির করলে হালকা জিকির করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ কি মাশাআল্লাহ কি সুবহানাল্লাহ কি আল্লাহ আল্লাহ জিকির করে দিল, দে বন্ধ হয়ে গেল। ওই পর্যন্ত আবার লোক চুপ করে বসে কবে আবার জিকিরের মজলিস আসবে সেই দিন জিকিরের মজলিস জিকির করে যাবে। কিন্তু জিকির যে 24টা ঘন্টা ফরজ আইন, এই আলেম উলামারা যদি মিলাদের মহফিল একথা বলে দিত যে এই পদ্ধতির মাধ্যম দিয়ে তোমরা জিকির করো এবং জিকির 24টা ঘন্টা করো, ওরা নিজেরাও করে না। আর শুধু এই মাওলানা মৌলবীরা নয়, অনেক পীর সাহেব আছে, অনেক পীরজাদাও আছে, তারাও এ সম্পর্কে জানে না, বোঝে না। তারাও বরঞ্চ কটূক্তি করতে 24টা ঘন্টা কিভাবে মানুষ জিকির করবে। এই আজকের একজনা আমার একটা মুরিদ এসেছিল, তার সঙ্গে আর কয়েকজন ব্যক্তি বায়াত হতে এসেছিল। আমাকে বলছে যে একজন পীরজাদা আমাদের ওখানে জলসায় গিয়ে বলছে যে তোমাদের এখানে কি আর অন্য অন্য জায়গায় বহু রকম পীর সাহেব আছে, এই ভাঙড়ে অমুক সাহেব পীর সাহেব আছে, তারা আবার বলে নাকি কল নাকি আল্লাহ জেকের করে, এসব ভণ্ডের দল, কলবার আল্লাহ জেকের করে, সব বাতিল মত, বাতিল পথ, ভ্রান্ত পথ, ভ্রান্ত আকীদা। আমি তাকে বললুম, বলে দিও, বল তুমি পীরজাদা হয়েছো কি জন্যে? নিশ্চয়ই তোমার বাপ কি দাদা নিশ্চয়ই পীর সাহেব ছিল, আর পীর সাহেব তার কল জারি না হলে পীর সাহেব হয়নি। তাহলে যদি বলো যে এদের কল জারি ভণ্ড হয়, তাহলে বলতে হবে তোমাদের বাপ দাদার আগে ভণ্ড, আর তোমরা সেই ভণ্ডের বংশধর তোমরা। তো অন্তর যদি জেকের না, তাতে পীর সাহেব হলে কি করে? একটা মানুষের মুর্দা দিল জেন্দা করার জন্য তুমি মাসায় পীর সাহেব হয়েছো। পীরের নাম করে ভণ্ডামি করে মানুষকে করে কামড়ে খাচ্ছ, আবার সত্যকে মুছে দেওয়ার জন্য আবার চেষ্টা করছো। তুমি বলতে পারো কথা যে আমি পীরের আওলাদ, পীরের বংশধর, কিন্তু আমাকে মুর্দার দিল জেন্দা করার ক্ষমতা আমার নেই, আমার নেই, আমার নেই জেন্দা, আর আমার জেন্দা করে দেওয়ার ক্ষমতাও নেই। তা প্রত্যেকটা মানুষের অন্তর জেকেরে জারি করার প্রয়োজন রয়েছে, ফরজ আইন। তোমরা যেখানে পারো সেখানে যাও, এই কথা না বলে তোমরা আবার বলছো যে জেকের যারা বলে অন্তর জেকের করছে ওসব ভণ্ড। তাহলে এই যদি সমাজের অবস্থা হয়ে থাকে, তাহলে এই পথহারা মানুষগুলো যাবে কোথায়? মসজিদের ইমাম সাহেব, ওয়াইজিন, পীরজাদারা, পীর সাহেবরা যারা দাবি করছে, তারা যদি প্রত্যেকটা মানুষকে দাওয়াত দেয় এই কথা যে ভাই সাহেব চারটে তরিকা আছে, কাদেরিয়া হোক, চিশতিয়া হোক, নকশবন্দিয়া হোক, মুজাদ্দিদা, যে যে কোনো তরিকায় চলে যাও, গিয়ে সেখানে কমসে কম 10টা লতিফা জিন্দা করো। যেখানে একজন ইমাম, শরিয়াতের চারজন ইমামের মধ্যে একজন ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছে যে প্রত্যেকটা মানুষকে 10টা লতিফা শিক্ষা করা ফরজ আইন, 10টা লতিফা জিন্দা করা ফরজ আইন। কলব রু সের খফি আকফা নফস আবাতস খাকবার, কিংবা কলব রু সের খফি আকফা নফস সুলতান নজগার ফানা ফেশেক ফানা ফেরসুল ফানা ফিল্লা। তাহলে 10টা লতিফা জিন্দা করা যখন ফরজ আইন একটা ইমাম বলছে, আর সেই ইমামদেরকে আমরা, শরিয়াতের ইমামদেরকে আমরা মেনে চলছি, তরিকাতের ইমামদেরকে আমরা মেনে চলছি। আর আমরা বলছি আমরা পীর সাহেব, আমরা পীরজাদা, আমরা আলিম, আমরা মাওলানা, আমরা শাইখুল হাদিস, আমরা মুফতি সাহেব, আমি মসজিদ ইমাম সাহেব, আমি ওয়াইজি। আর আমি কথা বলছি যে বায়াতের কোনো প্রয়োজন নেই, আমি কথা বলছি যে অন্তর জেকের জারি হয় সব বাজে কথা, আমি কথা বলছি 24 ঘন্টা জেকের করা হয় সব বেদাত, আমি বলছি সর্বসময় আল্লাহ আল্লাহ জেকের করতে হবে, কোনো শরিয়াতের দলিল নেই। কোরআন হাদিসকে ভালো করে দেখুন, পড়ুন। একটা মানুষকে আপনারা কোরআন হাদিসের চাবুক দিয়ে মানুষকে সুপথ থেকে কুপথে নিয়ে যাচ্ছেন কেন? বরঞ্চ কোরআন হাদিসের চাবুক দিয়ে মানুষকে কুপথ থেকে সুপথে নিয়ে আসুন। একটা মানুষ যেন আল্লাহওয়ালা হয়, আল্লাহমুখী হয়, আল্লাহর সঙ্গে জোর পয়দা করে দেন, আল্লাহর সঙ্গে প্রেম করে দেন, একটা মানুষ যেন জান্নাতি হয় এই চিন্তা ভাবনা করুন। তা না করে আপনারা করেছেন কি, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের করে খাবার জন্য একটা সত্যকে মুছে দিয়ে আজ আপনারা এগিয়ে চলেছেন। এই সমাজ পরিবর্তন হবে কি করে? আমি আবার বলে দিচ্ছি ইউটিউবের মাধ্যম দিয়ে, দিন আল্লাহ পাকের, দিন আল্লাহ পাকের। আল্লাহ পাক বলছে আমি আমার দিন যেভাবে হোক জিন্দা করে রেখে দেবো, প্রয়োজন পড়ে গায়ের কওমের ব্যক্তিদের দিন জিন্দা করাবো। আপনি পিছিয়ে পড়ে যান, আপনি জাহান্নামী হয়ে যাবেন। তাই আমার অনুরোধ, শুধু সাধারণ মানুষ নয়, আপামর বিশেষ করে ওয়াইজিন, ওলামা সমাজ, যারা পীর যারা বলে দাবি করছে, যারা পীর সাহেব বলে দাবি করছে, সবার কাছে আমার হাত জোড় করে আমি অনুরোধ করছি, যদি আপনাদের অন্তরে জেকের জারি না হয়ে থাকে, কলব জেকের জারি না হয়ে থাকে, আপনি যেমন হাক্কানি একটা আল্লাহর ওলি মানুষের কাছে বায়াত গ্রহণ করুন, করে অন্তত অন্তরটা জেকের করে মরুন। তা না হলে আপনার অবস্থা কি হবে? আপনি তো বেশাক জাহান্নামী হবেন। আমি দোয়া রাখি, আমি দোয়া রাখি আল্লাহ পাক আমাদেরকে যেমন মুসলমান ঘরে জন্ম দিয়েছে, আল্লাহ পাক যেন ইমানের সঙ্গে আমাদেরকে তুলে নেয়। প্রত্যেকটা মানুষকে অন্তত এই শিক্ষা দিয়ে দেওয়া হয় যে অন্তত সে জেকের জারি রাখুক, অন্তরটা নফি ইসবাতের 5% জেকের জারি হোক, এবং একটা হাক্কানি অলির কাছে গিয়ে সোহবত এখতিয়ার করে নফসের তাজকিয়া করে। আল্লাহ আমাদের প্রত্যেক ভাই তৌফিক দেখ যেন এরকম টিকে থাকতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।